নমস্কার বন্ধুরা, কাল চলে গেছিলাম জুডিওতে। এটা হলো নৈহাটি। নৈহাটির থেকে ওই পার থেকে দশ টাকা অটো করে আমরা চলে গেছিলাম জুডিওতে। তো জুডিওতে কত পার্সেন্ট সেল দিচ্ছিল, মানে কত পার্সেন্ট ছাড় ছিল, কী কী জিনিসে আমরা অত কিছু দেখিনি, তবে আমাদের ইচ্ছা ছিল, এর আগেও আমরা গেছিলাম জুডিওতে, তো এবারও নতুন খুলেছিল, তখন অত মাল ছিল না। আজ কালকে আমরা তাই ভাবলাম যে যাওয়া যাক জুডিওতে। তাই জুডিওতে গিয়েছি, গিয়ে দেখলাম সত্যি অনেক কিছু অফারও ছিল, অনেক অনেক জিনিসের ওপরে ছাড় ছিল। তো গিয়ে এবার আমরা জুডিওতে ভেতরে ঢুকলাম, মোটামুটি ভিড় ছিল, সবাই শনিবার ছিল, তো সবাই কেনাকাটা মোটামুটি সবাই করছে, তার জন্য আমরাও ঢুকে পড়লাম। তো ভেতরে গিয়ে আমি জুতোর থেকে আরম্ভ করে লিপস্টিক সব দেখছিলাম। চলো ভেতরে তোমাদের দেখাই। এগুলো ছয়শো নিরানব্বই টাকা করে টপগুলো, আর এগুলো হলো তিনশো নিরানব্বই টাকা করে। তো মোটামুটি জিনিসগুলো ভালোই কালেকশান এসেছে। তা আমার মেয়ে একটা টপ কিনবে কিনবে করছিলো, তা আমি বললাম এখন কিনিস না, এগুলো অত মোটামুটি খুব যে খুব ভালো না। যাই হোক, একটা জুতো আমার মেয়ে কিনেছে, তো জুতোটা খুবই সুন্দর হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তাক এই এই জায়গাটা দেখেছো, এটা কুর্তি, এটা হলো টপ, এগুলো একশো নিরানব্বই টাকা করে, খারাপ না ঘরে পরার জন্য। আর এই যে
এরকম তো একটা নিয়ে গেছিলি।
তো সাজার জিনিসের এখানে চলে আসলাম। দেখো লিপস্টিক আছে, নানান রকম ভ্যারাইটিস কসমেটিক্স আছে। তো আমি কুর্তিগুলো দেখছিলাম আমার সাইজের, তো একটা কুর্তি আমার খুব পছন্দ হয়েছিলো, এই হলো ইয়েলো কালারেরটা, এটা আমি নিয়ে নিয়েছি। আর আর একটাও দেখেছিলাম, ওটা মোটামুটি ওটা আমি খড়গপুরে জুডিওর থেকে কিনেছি, ওই জন্য আমি ওটা নিইনি। এই যে এই কুর্তিটাও খুব সুন্দর, তো এটা আমার আছে, আমি খড়গপুরে আমি জুডিওর থেকেই নিয়েছি, তার জন্য আমি এটা নিলাম না। আমি আমার মেয়েকে বলছি দেখ এরকম আমি কিনেছি, তো মোটামুটি খারাপ না। আর এই যে একটা কুর্তি আছে, এটাও সুন্দর, বেশ হোয়াইট কালারের মধ্যে ছিল, এগুলো তিনশো নিরানব্বই টাকা করে। আর এইগুলো হলো তিনশো নিরানব্বই টাকা, কত সুন্দর কুর্তিগুলো।
তো এই যে জুতোর কালেকশানে চলে আসলাম। জুতো খুব সুন্দর সুন্দরই আছে জুডিওতে। আমি খড়গপুরে জুডিওর থেকে একটা কিনেছি, আর এইগুলো বর্ষার জন্য খুব ভালো, এই জন্য আমার মেয়ে একটা নিয়ে নিল। এগুলো তিনশো নিরানব্বই টাকা, আর দুইশো নিরানব্বই টাকা টাকার থেকে শুরু, তো এটা তিনশো নিরানব্বই টাকা। যাই হোক, এটা পছন্দ হয়েছে নিয়ে নিলাম। নিয়ে এবার আমরা কসমেটিক্সে দেখলাম, গিয়ে লিপস্টিক নিলাম দুটো। আর এবার আমরা ওখান থেকে চলে গেলাম শার্টের ওপরতলায়। তো ওপরতলায় গিয়ে দেখলাম যে ওখানেও মোটামুটি ভালোই আছে কালেকশান, শার্ট ছেলেদের মেয়েদের। তো মোটামুটি আমাদের কেনা হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাব, তো বাড়ি ফিরে আসব। তো এখানে যেগুলো কিনলাম সেগুলো পে করছিলাম, একটু ভিড়ই ছিল। তো লাস্টে আমরা বাইরে এসে ধোসা খেলাম, ধোসা খেয়ে বাড়ি চলে আসলাম। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিও। তোমরাও যারা জুডিওতে যাওনি তারা গিয়ে দেখতে পারো, খুব ভালো ভালো জিনিসেরই কালেকশান আছে।